একটি যুদ্ধ যা তিন বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনের মাটিতে জ্বালিয়ে রেখেছে ধ্বংসের আগুন। প্রায় প্রতিদিনই বেজে ওঠে ড্রোন ও ক্ষেপণাস্ত্রের শব্দ, শহরগুলোতে ভাঙাচোরা দেয়াল আর মানুষের চোখে শুধুই অনিশ্চয়তা। ঠিক এই সময়ে শান্তির নামে উঠে এলো এক বিতর্কিত প্রস্তাব, যা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ প্রস্তাব সম্পর্কে জানতে পেরেছে এমন দুই সূত্র রয়টার্সকে দিয়েছে এই তথ্য। পুতিনের শর্তগুলো মোটেই সহজ নয় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির জন্য। পুতিন চান ইউক্রেনের সেনারা দোনেস্ক ও লুহানস্ক থেকে পুরোপুরি সরে যাক। বিনিময়ে রাশিয়া নাকি প্রতিশ্রুতি দেবে দক্ষিণের খেরসন ও ঝপরিজিয়ার স্থিতিশীলতা বজায় রাখার। তবে কিয়েভ বলছে এ দাবি তারা মানতে পারবে না, কারণ দোনেস্ক ও লুহানস্ক ইউক্রেনের প্রতিরক্ষা প্রাচীর, সেখানেই শক্ত অবস্থানে দাঁড়িয়ে আছে তাদের সেনারা, যাদের পিছু হটানো মানে রাশিয়ার জন্য রাজধানীর দরজা খুলে দেওয়া।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আলাস্কায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে পুতিন তুলেছেন এই প্রস্তাব। বৈঠকের পর ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প জানান, যুদ্ধবিরতির কোনো সিদ্ধান্ত হয়নি ঠিকই, তবে ভূমি ভাগাভাগি ও নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে দুপক্ষের মধ্যে বড় ধরনের ঐক্যমত হয়েছে। ট্রাম্পের ভাষায় তারা চুক্তির খুব কাছাকাছি, তবে শেষ পর্যন্ত রাজি হতে হবে ইউক্রেনকেই। এই প্রস্তাবের ভেতরে লুকিয়ে আছে আরও শর্ত। সূত্র বলছে, পুতিন চান ক্রিমিয়ার দখলকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিক পশ্চিমা বিশ্ব। দু হাজার চোদ্দ সালে দখল নেয়ার পর থেকে ক্রিমিয়া রাশিয়ার হাতে, কিন্তু আন্তর্জাতিকভাবে তা মানতে অস্বীকৃতি জানিয়ে আসছে ইউক্রেন ও তার মিত্ররা। শুধু তাই নয়, ইউক্রেন যেন ন্যাটোতে যোগ না দেয় সেটাও চান পুতিন। বিনিময়ে তিনি নাকি নিরাপত্তার কিছু নিশ্চয়তা দিতে রাজি আছেন। রাশিয়া আরও দাবি করে, ইউক্রেনের ভেতরে রুশ ভাষাকে দিতে হবে সরকারি মর্যাদা ও রুশ অর্থোডক্স গির্জার কার্যক্রম চলতে দিতে হবে অবাধে। কিন্তু ইউক্রেনের নিরাপত্তা সংস্থা অভিযোগ করছে এই গির্জাই গুপ্তচরবৃত্তি করছে রাশিয়ার জন্য। ফলে এই শর্ত মেনে নেওয়া ইউক্রেনের নেতৃত্বের জন্য হবে বিরাট ঝুঁকি। অন্যদিকে বাস্তব মানচিত্র বলছে রাশিয়া সুমি ও খার্কিভের ছোট ছোট অংশ নিয়ন্ত্রণে নিয়েছে, যা আয়তনে প্রায় চারশো চল্লিশ বর্গ কিলোমিটার। অথচ দনবাস অঞ্চলের ছয় হাজার ছয়শো বর্গ কিলোমিটার এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণে। এর বড় অংশই দোনেস্ক ও লুহানস্ক। এখানেই দাঁড়িয়ে আছে বর্তমান সংঘাতের কেন্দ্রবিন্দু। পুতিন স্পষ্ট করে বলেছেন, পূর্ণ সমঝোতা না হলে যুদ্ধবিরতি হবে না। এ অবস্থায় প্রেসিডেন্ট জেলেনস্কির ওয়াশিংটন সফর ঘিরে তৈরি হয়েছে নতুন জটিলতা। শান্তির পথ খুলবে নাকি যুদ্ধ আরও দীর্ঘ হবে, সেটাই এখন দেখার বিষয়। Howlader Shamim, R T V.